মা, ভাই ফোন করেছিল, বলল বাবার শরীরটা খুব খারাপ, আপনি যদি অনুমতি দেন তাহলে বাবাকে গিয়ে একবার দেখে আসবো।
মাথা কি তোমার একবারেই খারাপ হয়ে গেছে? তুমি যদি বাড়ির থেকে চলে যাও তাহলে বাড়ির কাজকর্মগুলো কে করবে? তোমার বাবা কি দশ বারোটা ঝি পাঠিয়ে দিয়েছে? হুঁ, চোখে জল ফেলে আবার আমার মন গলাচ্ছে।
মা, আজ তুমি যে ব্যবহারটা বৌদির সাথে করলে এটা কিন্তু তুমি ঠিক করলে না।
এত বড় বড় কথা বলিস না, তুই সংসারের ভালো মন্দ কি বুঝিস?
দেখো মা, দুদিন পরে তো আমারও বিয়ে হবে, আর তোমার মতন শাশুড়ি যদি আমার কপালে জোটে, এটা তো ভেবেই আমার ভয় লাগছে। তাছাড়াও মা, বিয়ের পরে তোমাদের যদি কারো শরীর খারাপ হয়, আমার শাশুড়ি যদি আমাকে এখানে আসতে না দেয়, তখন আমার কতটা কষ্ট হবে একবার ভাবো তো।
কেন আসতে দেবে না? তোকে আমরা বিয়ে দেবো, তাদের কাছে তো আর বিক্রি করে দেব না।
দাদাও তো বৌদিকে বিয়ে করেছে, কিনে আনেনি। তাই বলছি মা, তুমি বৌদিকে বাবার বাড়িতে যেতে দাও, আমার কলেজ ছুটি আছে, আমি সব কাজ করে দেব।
মা, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমি নিজে গিয়ে তোমার বাবার বাড়ি তোমাকে দিয়ে আসবো।
ঠিক আছে মা।